আট বছর পর মামলায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে জেল হাজতে প্রেরণ। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আরও একটি হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। সকালে ঝিনাইদহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে ওই মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয় তাকে। দুই হাজার ষোলো সালের পঁচিশে অক্টোবর জামায়াত কর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীব হত্যার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে। বিশেষ ব্যবস্থায় সকাল অনুমান আটটা দশ মিনিটে ঝিনাইদহ জেলা কারাগার থেকে মিন্টুকে আদালতে আনা হয়। অনুমান পৌনে নয়টার দিকে ঝিনাইদহ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে নেওয়া হয় তাকে। এ সময় সিআইডির পরিদর্শক কামাল হোসেন জামায়াত কর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীব হত্যার ঘটনায় মিন্টুকে শোন অ্যারেস্ট দেখানোর আবেদন জানান। আদালত তদন্তকারীর আবেদন মঞ্জুর করেন। এ সময় মিন্টুর আইনজীবী জামিনের আবেদন জানান। সংক্ষিপ্ত শুনানি শেষে senior judicial magistrate Mohammad Faruk Azam আবেদন নামঞ্জুর করে মিন্টুকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। আদালত সূত্রে জানা যায়, দুই হাজার ষোলো সালের তেরোই জানুয়ারি জামায়াত কর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীবকে জেলা শহরের আলহেরা স্কুলের কাছ থেকে সাদা পোশাকে অপহরণ করে পুলিশ। একই বছরের পঁচিশ তারিখে সকালে স্থানীয় বাইপাস সড়ক সংলগ্ন ভুটিয়ারগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয় তার। এই ঘটনায় দুই হাজার চব্বিশ সালের ছয়ই অক্টোবর নিহতের মা ঝিনাইদহ জেলা শহরের আরাপপুর গ্রামের মাহফুজা খাতুন বাদী হয়ে আদালতে একটি হত্যা মামলা দায়ের করেন।
jhenaidah যে চারশো একষট্টি অবলিক চব্বিশ এই মোকদ্দমায় আজকে মিন্টু সাইদুল করিম মিন্টু ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে অ্যারেস্ট করার জন্য আদালতে আনছিল। এই মামলাটা ষোলো সালের একটা ঘটনা। ষোলো সালে বিভিন্ন সময় যে ক্রস ফায়ার যেটা বলে আমরা জানি, যেটা সেই ক্রস ফায়ারের একটা ঘটনা নিয়ে এই এই পাঁচই আগস্টের পরে এই পরিবর্তনের পরে একটা মামলা হয়েছে, যে মামলা তার আসামি করা হয়েছে। ষোলো সালে সে ছিল ঝিনাইদহ মেয়র। সে মেয়র থাকা অবস্থায় যেখানে পুলিশ এই মামলায় মোট দশজন আসামি, কিন্তু পাঁচজনই পুলিশ আর পাঁচজন পাবলিক। পুলিশ যখন ক্রস ফায়ারের ঘটনা ঘটে তখন সেখানে সাধারণ পাবলিকের জানার কোনো ব্যাপার থাকে না, কারণ পুলিশের সাথে যখন একটা মানুষ ক্রস ফায়ার হয় তখন হয়তো উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষের কারণে হতে পারে বা যে কোনো তার কোনো কারণে হতে পারে। সেখানে সাধারণ পাবলিক বা আওয়ামী লীগের নেতৃবৃন্দকে সম্পৃক্ত করে যে মামলা করা হয়েছে এটা আদৌ ঠিক না। এই মামলায় তাকে আজ অ্যারেস্ট করা হলো। আমরা তার জামিনের জামিন ধরেছিলাম, যে কিন্তু জামিনটা নামঞ্জুর হয়েছে, আমরা উচ্চ আদালতে।